বাড়ির সাইড ফিনিশিংয়ের পর তো এসে ফ্রিজ বেড বইনা সব কিছু হয়ে পড়ছে শুধু দরজাটা বাকি আছে দরজাটা ডিফারেন টেরেম সব ফিটিং করা শেষ ফ্রিজটা দরজার ফ্রেম সব কিছু এই যে সব ম্যাটার মানে জিনিসপত্র হয়েছে ওয়াশিং মেশিন সবকিছু কিছু কমপ্লিট একদম এখানে সব কিছু আসে শুধু ফিটিং করবে पैंड शेष बैर शेष सब शेष का मत मतरका दंतेग इस में एक तो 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 इस तो तो इसे एक जन जब ये बात करूँ लाइक करना तो ठीक है कनेक्ट तो सॉफ्ट एक्ट एक जन तो सॉफ्ट एक्ट ठीक है सब आ गया पति सॉफ्ट है किससे एक जन जब देखो लाइक कर दिया सॉफ्ट एक्ट पर क्या से ऐसे पेंटिंग शॉप से ऐसे फिटिंग तो लेसे ऐसे से पानी देखने जाए वो शॉप पेंटिंग ऐसा कलर पेंट इसे প্রায় শেষ করে যায় হাউই বোনাস কয়েকদিনের লেগে এক জন্য সব গুজায় এক আছে দেওয়া যেতেছে লাইট ফিডি বাথরুমের দুটা লাইট বাকি আর এসে সামনে দিয়ে একটা লাইট বাকি আছে এই আর কি আপনাদের সাথে ছিল তো সবাই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর কি ইউটিউবারের মতো না এত ভালো কথা বলতে পারি না জাস্ট তাদের ভিডিওগুলোতেই আর কি সবাই ভালো থাকবেন টাটা বাই এমনি সব ফুটিং শেষ ফোন সাজেসে সিনেমা থেকে মাহাসন নাকি ভিডিও করতেছে এই আর কি সব লাগাইছি আমরা